Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সের সিক্স সেমিস্টারে পড়ছো, তোমাদের যে ডিএসসি বি থ্রি পেপারটি রয়েছে জাপানের ইতিহাস, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের টিকা দু হাজার চব্বিশের সাজেশন অনুযায়ী উনিশশো তিরিশের দশকে জাপানকে কেন অন্ধকারাচ্ছন্ন উপত্যকা বলা হয়? দেখো, উনিশশো তিরিশে তোমরা পড়েছো, উনিশশো তিরিশে জাপানে কিন্তু সমরবাদের উত্থান হয়, অর্থাৎ জাপানে গণতন্ত্র ধ্বংস হয়ে যায় এবং সেই জায়গায় সমরবাদ বা সামরিক নেতাদের উত্থান হয় এবং জাপান সাম্রাজ্যবাদী কার্যকলাপ শুরু করে। যে সময়টাকে বলা হচ্ছে মানে উনিশশো তিরিশে দশকে, উনিশশো তিরিশ থেকে চল্লিশ, এই দশ বছরে জাপান কিন্তু তার এই সামরিক কার্যকলাপ শুরু করে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধকে ত্বরান্বিত করে। তাই ঐতিহাসিকেরা জাপানের ইতিহাসের এই সময়টাকে কালো যুগ বা অন্ধকার যুগ বলেছে, উনিশশো তিরিশের এই সমরবাদের যুগটাকে। অর্থাৎ যে সামরিক মতবাদ বা সমরবাদ বা সামরিক নেতাদের উত্থান হয়েছিল উনিশশো তিরিশের দশকে জাপানে, সেই সময়টাকেই বলা হয় জাপানে অন্ধকার যুগ বা ডার্ক এজ। এর উত্তরটি তোমরা পাঁচ নম্বরের জন্য এইভাবে লিখবে। দেখো, উনিশশো তিরিশের দশকে জাপানের অভ্যন্তরীণ রাজনীতি উজ্জ্বল হয়ে ওঠে, দেশের সামরিক শাসন কায়েম হয়। এই সামরিক শাসনের অন্ধকারময় দিকের কথা মাথায় রেখে জাপানকে অন্ধকারাচ্ছন্ন উপত্যকা বলা হয়। মাঞ্চুরিয়াতে জাপানের সাফল্যমণ্ডিত সামরিক অভিযান এবং ফলে মাঞ্চুরিয়া অধিগ্রহণ জাপানের সামরিক শাসন প্রবর্তনের পথ প্রশস্ত করে। কুয়ান্টুং সেনাবাহিনী নেতৃত্ব গ্রহণ না করলে মাঞ্চুরিয়া জাপানের অধিকারে আসত কিনা সন্দেহ। সামরিক নেতাদের তৎপরতায় মাঞ্চুরিয়া অধিকৃত হওয়ায় সেনাবাহিনীর উগ্র জাতীয়তাবাদ বৃদ্ধি পায়। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দের কিছু পূর্ব থেকেই সেনাবাহিনী দেশের রাজনীতিতে প্রভাব বিস্তার বিস্তারে সচেষ্ট হয়। সেনাবাহিনীর প্রশাসনে বিভিন্ন মতবাদ বিশিষ্ট রাজনৈতিক দলের হস্তক্ষেপ বিরোধী ছিল। সেনাবাহিনীর আদর্শ ছিল এক দেশ এক দল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কালে জার্মানিতে যেমন ছিল কেবলমাত্র নাৎসিবাদ, তেমনি সেনাবাহিনীর আদর্শ অনুযায়ী জাপানে থাকবে কেবলমাত্র সোয়াকাই সোয়াকাই অর্থাৎ সামরিক দল। সেনাবাহিনী বিশ্বাস করত যে মেইজি সরকার শিল্পভিত্তিক অর্থনীতি তথা সংসদীয় সংবিধান গ্রহণ করে রীতিমতো ভুল করেছে। পরের প্যারা দেখো, সামরিক শাসনের স্থায়িত্বকাল উনিশশো বত্রিশ থেকে ছত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। এই পাঁচ বছর দুজন প্রধানমন্ত্রীর উপর সরকারের গঠনের দায়িত্ব অর্পিত হয়। সাইতো মাকাতো মে উনিশশো থেকে জুলাই উনিশশো চৌত্রিশ এবং ওকাদা জুলাই উনিশশো চৌত্রিশ থেকে মার্চ উনিশশো ছত্রিশ। উভয়ই ছিলেন নৌবাহিনীর অ্যাডমিরাল এবং মধ্যপন্থী রাজনীতিক। তাদের শাসনকাল বিপ্লববাদী দক্ষিণপন্থী শাসনকাল রিভলিউশনারি রাইট নামে পরিচিত। উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দের মার্চে সামরিক শাসনের অবসান হয়। পরে প্যারা দেখো, এটি শেষ প্যারা। সামরিক শাসনকালে কানাডা, মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেনের সাথে জাপানের বাণিজ্যিক সংঘর্ষ শুরু হয়। চীন জাপান যুদ্ধের অনিবার্যতার পশ্চাতে তৎকালীন জাপানের অতুগ্র জাতীয়তাবাদের ভূমিকা উপেক্ষণীয় নয়। সামরিক শক্তি ভিত্তিক এই অতুগ্র জাতীয়তাবাদকে নব উন্মোচিত জাপানি মানসিকতা, নিউ জাপানিজম আখ্যা দেওয়া হয়। নিউ জাপানিজম অর্থে বোঝাত তৎকালীন জাপানে অতুগ্র জাতীয়তাবাদ, সমাজতন্ত্রবাদ তথা সাম্যবাদ বিরোধী সামরিক শক্তি এবং অন্ধ দেশ হিতৈষিতা হিতৈষিতা। তৎকালীন জাপানের জাতীয়তাবাদ বলতে উগ্র জাতীয়তাবাদ বোঝাতো, যাতে রাজনৈতিক উদারতার কোনো স্থান ছিল না। সেনাবাহিনীর মধ্যে ফ্যাসিস্ট মনোভাব গড়ে ওঠে। আপোষ মীমাংসা বিরোধী সামরিক শক্তি স্বভাবতই চীনের সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুত হয়। ফলে উনিশশো তিরিশের দশকে জাপানি রাজনীতিতে উগ্রভাব প্রবল হয়। শান্তির প্রতিকূল এই উগ্রভাব জাপানকে চীনের সঙ্গে এক রক্তক্ষয়ী সংগ্রামের দিকে চালিত করে। জাপান উগ্র সাম্রাজ্যবাদিতার পথে পা বাড়ায়। তাই উনিশশো তিরিশের দশকে জাপানকে অন্ধকারাচ্ছন্ন উপত্যকা বলা হয়। এই ছিল জাপানকে কেন অন্ধকারাচ্ছন্ন উপত্যকা বলা হয় উনিশশো তিরিশের দশকে, তার পাঁচ নম্বরের উত্তর। তোমরা এটিকে সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের অন্যান্য প্রশ্নের উত্তর আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি ইতিমধ্যে। যে দু একটি প্রশ্ন বাকি আছে তা খুব দ্রুত তোমাদের সামনে নিয়ে আসবো। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।